হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও বরাবরই ভালোর দলেই। বন্ধুরা, আজ আবার একটা নতুন গল্প নিয়ে চলে এলাম আপনাদের কাছে। তো চলুন বন্ধুরা, দেরি না করে চটপট গল্প শুরু করা যাক। আজকের গল্পের নাম রাত হলেই জঙ্গলের গেস্ট হাউসে যা হয়। চলুন গল্প শুরু করা যাক। গল্প। মধ্যরাতে যখন চারপাশে অন্ধকার নেমে আসে, তখন শহরের আলো থেকে অনেক দূরে এক অজানা গন্তব্যে পৌঁছালো রিমা ও সোহেল। তারা একটি জঙ্গলে অবস্থিত গেস্ট হাউসে পৌঁছেছিল। গেস্ট হাউসটি বেশ পুরনো, তার দেয়ালগুলোতে অনেক ভাঙাচোরা দাগ এবং জানালাগুলোতে ধুলোর আবরণ ছিল। গেস্ট হাউসের দেখাশোনা করতেন একজন মাঝবয়সী মহিলা, যার নাম ছিল সীতা। সীতা তাদের স্বাগত জানালেন, কিন্তু তার চোখে যেন একটা অদ্ভুত চাহনি ছিল। তিনি বললেন, রাত হয়ে গেলে বাইরে যেও না, এখানে কিছু রহস্য রয়েছে। রিমা ও সোহেল ভাবলেন, সীতার এই সতর্কবাণী হয়তো অতিরিক্ত ভয় পাওয়ার ফল। কিন্তু তাদের কাছে রাতের নীরবতা ছিল আকর্ষণীয়। তারা নিজেদের ঘরে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম করল। রাত গভীর হতে লাগল। রিমা ঘুমিয়ে পড়েছিল, কিন্তু সোহেল অদ্ভুত আওয়াজ শুনতে পেল। প্রথমে মনে হয়েছিল এটি সাধারণ শব্দ, কিন্তু তারপর থেকে শব্দটি যেন ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল। তার মনে হলো কোন একজন তার নাম ডাকছে। সোহেল বাথরুমের দিকে গিয়েছিল। পথে গিয়ে সে এক রহস্যময় ছবি দেখতে পেল। একটি পুরনো ছবিতে কিছু মানুষ ছিল, কিন্তু ছবির মধ্যেই একজন মহিলা সাদা পোশাকে দাঁড়িয়েছিল, যার মুখ ছিল অস্পষ্ট। সোহেল ভয় পেয়ে গেল। সে ছবিটি ভালোভাবে দেখতে চাইলে ছবির বাকি অংশ দেখতে গিয়ে তার হাত থেকে ছবিটি পড়ে গেল। ছবিটি ভেঙে গিয়ে সেখান থেকে একটি পুরনো পত্রিকা বেরিয়ে এল। পত্রিকাটিতে লেখা ছিল, গেস্ট হাউসের ভূতের গল্প। সোহেল দ্রুত ঘরে ফিরে এসে রিমাকে ঘুম থেকে জাগাল। সে পত্রিকার কথা বললে রিমা বিচলিত হয়ে উঠল। সীতার কথা মনে আছে, সে তো বলেছিল রাত হয়ে গেলে বাইরে যেতে নিষেধ করেছে। এখন দুইজনেই ভাবতে লাগলো তাদের কি করা উচিত। তারা আবার গেস্ট হাউসের বাইরে বেরোতে সাহস পেল না, কিন্তু যেহেতু অন্ধকার চারপাশে ছড়িয়ে গেছে, তাই তারা একে অপরের হাত ধরেই ঘরের কোণে বসে রইল। রাতে ঝড় শুরু হলো। বাতাসে ভীষণ গর্জন, বিদ্যুতের চমক। সোহেল জানালার পাশে গিয়ে দেখল, বাইরে অন্ধকারে কিছু একটার ছায়া দেখা যাচ্ছে। সে হঠাৎ করে পেছনে ঘুরে দেখে রিমা দিশাহারা হয়ে দাঁড়িয়ে আছে। কি হয়েছে? সোহেল জিজ্ঞেস করল। বাহিরে বাইরের দিকে দেখো, রিমা ভয় পেয়ে চিৎকার করে বলল। সোহেল জানালার দিকে তাকালো। তখন সে দেখল, সেই সাদা পোশাকের মহিলাটি ধীরে ধীরে এগিয়ে আসছে। তার মুখ স্পষ্ট না হলেও তার চোখের দৃষ্টি যেন সোজা তাদের দিকে।
সোহেল ও রিমা ছুটে গিয়ে সীতার কাছে গেল। আপনি কি আমাদের কিছু বলতে পারবেন? সোহেল তার ভয়টা কাটাতে চাইল। সীতা গভীরভাবে শ্বাস নিয়ে বললেন, এই গেস্ট হাউসে যে সকল অতিথি এসেছিল তাদের মধ্যে কেউ ফিরে যায়নি। এই মহিলা আসলে এখানে একটি মায়াবী আত্মা। সে একদিন এখানে অতিথি ছিল এবং ফিরে যেতে পারেনি। তাহলে আমরা কি করব? রিমা সীতার দিকে তাকালো। তোমাদের যদি জীবিত থাকতে হয় তাহলে তোমাদের রাতে ঘুমাতে হবে না। আমি একবার গেস্ট হাউসের ইতিহাস শুনিয়েছিলাম, তার ভিত্তিতে তোমরা জানলে যে রাত বাড়লে তোমাদের নিরাপত্তা নেই। সীতা দ্রুত বললেন। ভয়ে তাদের চিন্তায় কিছু করার ইচ্ছা জাগল। তারা গেস্ট হাউস থেকে পালানোর পরিকল্পনা করল। রাত প্রায় একটার দিকে তারা গেস্ট হাউসের পেছনের দরজা দিয়ে বের হতে চেষ্টা করল, কিন্তু দরজা খুলতেই তাদের সামনে সেই সাদা পোশাকের মহিলা দাঁড়িয়ে। কোথায় যাচ্ছেন? মহিলা বলল, তার কণ্ঠস্বর যেন বাতাসের সাথে মিশে যাচ্ছে। রিমা ভয় পেয়ে চিৎকার করল। সোহেল তার হাত ধরে পালানোর চেষ্টা করলেও মহিলা যেন তাদের পথ আটকে দিয়েছে। সোহেল ও রিমা একে অপরকে শক্ত করে ধরেছিল, কিন্তু হঠাৎ করে মহিলা বলল, মোরা কি তোমাদের উপকার করতে পারি? তারা হতবাক হয়ে গেল। সাদা পোশাকের মহিলা তাদের দিকে তাকিয়েছিল। মারাত্মক কিছু নয়, আমি তোমাদের জানাতে এসেছি, যদি তুমি গেস্ট হাউজে আসো তাহলে তোমাদের মতো আরেকটি রাত্রি কাটাতে হবে। রিমা বলল, কিন্তু আমরা তো এখানে আসতে চাই না। তাহলে তোমরা সত্যিই চলে যেতে পারবে, তবে মনে রেখো, তোমরা যদি সাহসী না হও তাহলে এই রাত কখনো শেষ হবে না, মহিলা বলল। সোহেল ও রিমা একে অপরের দিকে তাকালো। তারা তাদের সাহসকে জাগিয়ে তোলে। সোহেল বলল, আমরা চলে যাচ্ছি, আমাদের ভয়ে রাখা যাবে না। তারা দ্রুত পেছনে ঘুরে চলে গেল, কিন্তু সাদা পোশাকের মহিলা আবার তাদের সামনে এসে দাঁড়ালো। তোমাদের আসার জন্য ধন্যবাদ, সে বলল, এখন তুমি সত্যিই মুক্ত। হঠাৎ করেই সাদা পোশাকের মহিলা গায়েব হয়ে গেল। সোহেল ও রিমা দ্রুত গেস্ট হাউসের বাইরে বেরিয়ে এসে শহরের দিকে ছুটে চলল। বিকেলের আলোতে তারা অবশেষে শহরে পৌঁছালো। তাদের মনে হলো তারা যেন একটি দুঃস্বপ্ন থেকে জেগে উঠেছে, কিন্তু তাদের মনে সেই গেস্ট হাউসের স্মৃতি একদম মুছে যায়নি। তারা জানত সেই রাত কখনো ভুলবে না। শহরে ফিরে আসার পর তারা নিরাপত্তা ও প্রশান্তির অনুভূতি পেল, কিন্তু তারা কখনোই সেদিনের ঘটনার কথা ভুলতে পারল না। তাদের মধ্যে একটি অদ্ভুত বন্ধন তৈরি হয়েছিল, যেটি তাদের একসঙ্গে ওই ভুতুড়ে অভিজ্ঞতার মধ্য দিয়ে নিয়ে এসেছিল। দিন কয়েক পরে রিমা সোহেলকে বলল, আমরা কি আর কখনো গেস্ট হাউসে ফিরে যাব? সোহেল চিন্তিত মুখে বলল, না, কিন্তু সেই রাতের গল্প আমাদের মনে থাকবে।
জীবনে কখনো এমন অনুভূতি হবে না। তাদের মধ্যে একটি প্রতিজ্ঞা ছিল যে তারা আর কখনো সেই ভুতুড়ে গেস্ট হাউসে ফিরে যাবে না। এক বছর পর সোহেল ও রিমা তাদের জীবনে নতুন পরিবর্তনের মুখোমুখি। তারা নিজেরা দুজনেই নতুন কাজের জন্য অন্য শহরে চলে গিয়েছে। তবে মাঝে মাঝে তারা সেদিনের কথা মনে করে হাসাহাসি করত। একদিন সোহেল রিমাকে বলল, আমরা কি সেই পুরনো গেস্ট হাউসে ফিরে যেতে পারি? এটা তো একটা হাস্যকর অভিজ্ঞতা ছিল। রিমা হেসে বলল, হাস্যকর? তুমি কি সত্যিই মজা করতে চাও? আমরা যে বিপদের সম্মুখীন হয়েছিলাম। তবে কিছুদিন পর তারা যখন খুঁজতে শুরু করলো, তারা জানতে পারল গেস্ট হাউসটি ভেঙে ফেলা হয়েছে। সবাই বলছিল সেখানে একটি নতুন রিসোর্ট তৈরি হচ্ছে। শুনে রিমা এবং সোহেল আশ্চর্য হলো, মাথায় কিসের জন্য এমন হচ্ছে? গেস্ট হাউস কি সত্যিই ভূতের কারণে ভেঙে গেল? তারা দুজনেই ভাবতে লাগলো, কি অদ্ভুত, সেই গেস্ট হাউসটি যার ভেতর তাদের জীবনের একটি বড় অংশ লুকানো ছিল। এখন তারা জানত জীবন চলতে থাকবে, তবে কিছু স্মৃতি চিরকাল তাদের মনে থাকবে। তারা হয়তো আর কখনো সেই গেস্ট হাউসে ফিরে যাবে না। গল্প শেষ। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আমি এরকম আপনাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে আসতে থাকব। আজকের মতো বিদায় বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। বিদায়।